بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের আগে পৃথিবীতে একজন জালিম শাসক আগমন করবে, যিনি আগমন করবে সিরিয়া থেকে, তার সম্পর্কে আজকে আলোচনা করব। হাদিসের মধ্যে তাকে সুফিয়ানি হিসেবে নামকরণ করা হয়েছে। তার সম্পর্কে আমাদের চুলচেরা বিশ্লেষণ করা খুবই জরুরি, কারণ তার বংশধারা, তার নাম ও পরিচয়, তার গঠন প্রকৃতি নিয়ে যদি আমরা চুলচেরা বিশ্লেষণ না করি তাহলে তাকে আমরা সহজেই চিনতে পারবো না। এখন প্রশ্ন হতে পারে তাকে চেনার কি প্রয়োজন? অবশ্যই তাকে চেনার জন্য ব্যাপক প্রয়োজন রয়েছে, কারণ তার সাথে, তার আগমনের সাথে ইমাম মাহদী এবং সেই সময়ের সংকটগুলোর সাথে গভীর সম্পর্ক রয়েছে। তাই তার সম্পর্কে আমাদের বিস্তারিত জানতে হবে। চলো তাহলে জেনে নেওয়া যাক। তাই মূল আলোচনা শুরু করার আগে প্রত্যেকের প্রতি একটি অনুরোধ, ভিডিওটিতে একটা লাইক দিবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর পাশাপাশি আপনিও ইসলাম প্রচারকারী হিসেবে সৌভাগ্যবানদের তালিকায় নামটা লিখিয়ে ফেলুন। চলুন তাহলে আগে আমরা তার নাম এবং পরিচয় এবং তার গঠন প্রকৃতি নিয়ে আমরা আলোচনা করি। কিতাবুল ফিতান আটশো বিশ নম্বর হাদিসের মধ্যে বর্ণিত আছে, হযরত কাব রহমতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন সুফিয়ানির নাম হবে আব্দুল্লাহ। মানে সুফিয়ানি হবে তার মূলত পরিচয়, কিন্তু তার আসল নামটা হবে আব্দুল্লাহ। তাছাড়া কিতাবুল ফিতান আটশত বারো নম্বর হাদিসের মধ্যে বর্ণিত আছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন সুফিয়ানি হবে খালেদ ইবনু ইয়াজিদ ইবনু আবু সুফিয়ানের বংশধর, আর তার মাথার উপরিভাগের অংশ লম্বা হবে, তার মানে ঘাড়টা একটু তার লম্বা থাকবে, আর তার মুখের মধ্যে বসন্তের দাগ থাকবে, আর তার চোখের মধ্যে একটি সাদা দাগ থাকবে। অন্য আরেকটি হাদিসের মধ্যে তার গঠন সম্পর্কে বলতে গিয়ে বলা হয়েছে তার মাথার অংশটা, তার মাথার অংশটা মানে কপাল থেকে উপরের অংশটা একটু বড় হবে আর মুখের অংশটা একটু ছোট হবে। এটা হচ্ছে সুফিয়ানির পরিচয়। এই চিহ্ন তার ভিতরে থাকবে, এই চিহ্ন দেখেও তাকে মানুষ সুফিয়ানি হিসেবে নির্ণয় করতে পারবে। তাছাড়া কিতাবুল ফিতান আটশো চোদ্দ নং হাদিসের মধ্যে বর্ণিত আছে, হযরত জামরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন সুফিয়ানি হবে ফর্সা রঙের অধিকারী এবং তার চুলগুলো হবে কুকড়ানো। এই জগতে কেউ তার সম্পদ গ্রহণ করলে সেটা সম্পদ গ্রহণকারীর কিয়ামতের দিন আগুনে সেঁক দেওয়ার কারণ হবে। তার কারণ হচ্ছে সুফিয়ানি এতটাই খারাপ লোক হবে, এতটাই অসভ্য লোক হবে, তার সকল সম্পত্তি সে অন্যায়ভাবে আত্মসাৎ করে গ্রহণ করবে। এই জন্য যে তার সম্পদ গ্রহণ করবে সেও তার সমান অপরাধে অপরাধী হয়ে কিয়ামতের দিন জাহান্নামের আগুনে তাকে সেঁক দেওয়া হবে।
তাছাড়া কিতাবুল ফিতান আটশো বাইশ নং হাদিসের মধ্যে বলা হচ্ছে, হযরত খালেদ ইবনু মাদান রহমতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, সুফিয়ানি যখন আবির্ভাব হবে তখন তার হাতে বাঁশের তিনটি কঞ্চি থাকবে। এগুলো দ্বারা যাদেরকে সে আঘাত করবে সঙ্গে সঙ্গে সে মৃত্যুর মুখে ঢলে পড়বে। এই হাদিস দ্বারা বোঝা যায় সুফিয়ানি ব্যাপক অত্যাচারী হবে, তার অত্যাচারের কারণে অসংখ্য মানুষ তার হাতে নিহত হবে। আরেকটা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে যে তিনি মহিলাদের পেট চেড়ে সন্তান বের করে তাদেরকে হত্যা করবেন, এতটাই সে জঘন্য এবং জালিম হবে। তাছাড়া কিতাবুল ফিতান আটশো পঁচিশ নং হাদিসের মধ্যে বর্ণিত আছে, হযরত আবু কাবিল রহমতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, সুফিয়ানি হচ্ছে নিকৃষ্টতম বাদশাদের মধ্যে অন্যতম, যে কিনা অসংখ্য বুদ্ধিজীবী এবং আলেমদেরকে সে হত্যা করবে, যে লোকই তার বিরোধিতা করবে তাকেই সে হত্যা করে দিবে, এতটাই সে জালিম এবং অত্যাচারী হবে। এবার আসেন আমরা জেনে নেই এই সুফিয়ানি কখন আগমন করবে, কখন তিনি আত্মপ্রকাশ করবে। এ সম্পর্কে কিতাবুল ফিতানের আটশো তিরিশ নং হাদিসের মধ্যে বলা হচ্ছে, ইয়াজিদ ইবনু হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুফিয়ানির আগমন হবে উনচল্লিশ হিজরির পরে, মানে উনচল্লিশ হিজরি শেষ হওয়ার পরে তিনি পৃথিবীতে আগমন করবেন। তবে কতদিন পর, তবে সেটা কিন্তু এখানে বলা হয় নাই। তবে উনচল্লিশ হিজরির পরে তিনি যে কোনো সময় পৃথিবীতে আগমন করবেন, আত্মপ্রকাশ করবেন। তাছাড়া কিতাবুল ফিতান আটশো একত্রিশ নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সুফিয়ানির আগমন হবে সাঁইত্রিশ হিজরিতে, আর তার রাজত্বের স্থায়িত্ব হবে আঠারো মাস। আর যদি তার আগমন উনচল্লিশ হিজরিতে হয় তাহলে তার রাজত্বের স্থায়িত্ব হবে মাত্র নয় মাস। এবার আসেন সুফিয়ানির যুগে কি কি ঘটনা ঘটবে এ সম্পর্কে কিতাবুল ফিতান আটশো বত্রিশ নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আরতাত রহমতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, দ্বিতীয় সুফিয়ানির আগমনের সময় সময় পৃথিবীতে ব্যাপক আকার যুদ্ধ বিগ্রহ শুরু হবে, ব্যাপক মাত্রায় যুদ্ধ বিগ্রহ শুরু হবে এবং এটা এতটাই ভয়াবহ হবে যা কল্পনাও করা অসম্ভব। আর সেই যুদ্ধের ব্যাপকতার কারণে প্রত্যেক লোক মনে করবে তার পার্শ্ববর্তী এলাকার লোক সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। তার মানে চতুর্দিকে যুদ্ধ বিগ্রহ এতটাই মারাত্মক আকার ধারণ করবে, সবাই মনে করবে যে তাদের পার্শ্ববর্তী এলাকার লোক সব ধ্বংস হয়ে গেছে। তবে এটা আমাদের এই অঞ্চলে, পূর্বাঞ্চলের লোকগণ এখন বুঝতে না পারলেও মধ্যপ্রাচ্য যারা আছে তারা কিন্তু এখন ঠিকই বুঝতে পারতেছে। বিশেষ করে ফিলিস্তিন এবং ইরাক, সিরিয়ার এই দেশের লোকগুলো কিন্তু এখন ঠিকই বুঝতে পারতেছে, তাদের তারা মনে করতেছে পৃথিবীর সবাই ধ্বংস হয়ে যাচ্ছে। তো এই সমস্ত হাদিসগুলো যদি আমরা চুলচেরা বিশ্লেষণ করে যদি আমরা পর্যবেক্ষণে রাখি, তাহলে আমরা অবশ্যই যখন সুফিয়ানি আগমন করবে তাহলে আমরা তখনই তাকে চিনতে পারবো।
আর যখনই আমরা বুঝতে পারবো যে সুফিয়ানি আগমন হয়ে গেছে এবং ব্যাপক যুদ্ধ বিগ্রহ শুরু হয়ে গেছে, তখনই আপনারা বুঝতে পারবেন যে এখন ইমাম মাহদী পৃথিবীতে আগমন করবে। কারণ সুফিয়ানি আগমনের আগে ইমাম মাহদী পৃথিবীতে কখনোই আত্মপ্রকাশ করবে না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক দিবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।